বিগত সময়েও আমি বেশ কয়েকটা ভিডিও দিয়েছি, সে ভিডিওর লক্ষ্য ছিল চেতনানাশক বা শয়তানের নিঃশ্বাস নামে একটা বস্তু নিয়ে। হয়তোবা আপনারা অনেকেই আমার এই ভিডিওগুলো দেখেছেন, যারা দেখেছেন খুবই ভালো, আর যারা দেখেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটি। চেতনানাশক নামে একটা বস্তু আছে যেটাকে বলে শয়তানের নিঃশ্বাস। এই শয়তানের নিঃশ্বাসটা ব্যবহার করে কিছু প্রতারক চক্র, কালোবাজারি, দুষ্কৃতিকারীরা, যারা এই নিঃশ্বাসটা বিভিন্ন মাধ্যমে আপনার শরীরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। যেমন ধরেন ডাবের পানির মধ্যে থাকতে পারে, কেউ আপনাকে রাস্তার অপরিচিত কোনো ব্যক্তি আপনাকে যদি খাবারের অফার করে, সেটা যে কোনো বস্তু হতে পারে, সেটার মধ্যে সে মিশিয়ে দিতে পারে। ইভেন একজন অপরিচিত লোক এসে আপনাকে বলল যে আমার ফোনে ব্যালেন্স নাই, আমি একটু আমার ফ্রেন্ডের সাথে বা বাড়িতে কথা বলবো, প্লিজ একটু আপনার ফোনটা দেন। সেই ফোনের গ্লাসের সাথেও কিন্তু সেটা মিশিয়ে রাখতে পারে। এক পর্যায়ে ফোনটা যখন আপনি আপনার কানের কাছে নেবেন, সাথে সাথে কিন্তু এখান থেকে নিঃশ্বাসটা আপনার নাক মুখ দিয়ে আপনার ভিতরে প্রবেশ করবে। এই শয়তানের নিঃশ্বাস নামক যে বস্তুটি আছে চেতনানাশক, সেটা কোনোভাবে যদি আপনার শরীরে অ্যাটাক করে, তাহলে আপনি আপনার স্ব ইচ্ছায় আপনার সমস্ত কিছু ওই প্রতারক চক্রকে দিয়ে দেবেন। কোনো মারামারি ছাড়াই, কোনো রক্তপাত ছাড়াই, কোনো হাতাহাতি ছাড়াই আপনার সম্মতিতে আপনার লক্ষ লক্ষ টাকার জিনিস তাকে স্ব ইচ্ছায় আপনি দিয়ে দেবেন। এই জন্য রাস্তায় চলার পথে যদি কোনো অপরিচিত ব্যক্তি কোনো খাবারের অফার করে, সেটা বাস, ট্রেন, লঞ্চ বা যে কোনো যানবাহনের মধ্যে যদি আপনাকে সেই অফারটুকু করে, কখনোই আপনি তার অফার অ্যাকসেপ্ট করবেন না। অপরিচিত মানুষের দেওয়া খাবার কখনোই খাওয়া যাবে না, কারণ সেটার মধ্যে চেতনানাশক আছে কি না সেটা তো আপনি জানেন না। সেটা খেলেই হতে পারে আপনার মারাত্মক বিপদ। এই জন্য চোখ কান খোলা রেখে রাস্তায় চলাফেরা করেন এবং এই চেতনানাশক বস্তুটা আসলে কি সেটা আপনি ভালো করে বুঝেন, জানেন, যাতে করে আপনার সাথে আপনার কষ্টের উপার্জিত টাকা যাতে একজন প্রতারক, একজন দুষ্ট লোক যাতে নিয়ে যেতে না পারে, সেই বিষয়টা মাথায় রেখে আপনি চলাফেরা করেন। আশা করি তাহলে আপনার অনেকাংশেই বিপদের আশঙ্কা অনেক কম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যাতে করে আপনার পরিচিত বন্ধু বান্ধবরা দেখেও উপকৃত হয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।